অবশেষে দুমাস পর খুঁজে পাওয়া গেল ডুয়ার্সের মেটেলি ব্লকের চালসা জ্যোতি কলোনির বাসিন্দা রাজু ওরাওকে। উল্লেখ্য, গত দুমাস আগে কেরালা থেকে বাড়ি ফেরার সময় ওড়িশায় ট্রেন থেকে নেমে যায় সে। তারপর থেকেই রাজুর সাথেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তার পরিবারের। এরপরই মেটেলি থানায় পরিবারের তরফে লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই খবর সম্প্রচারিত হয় আমাদের টিভিতে। শুক্রবার চালসা সংলগ্ন মঙ্গলবাড়ি এক বাসিন্দা রঞ্জিত রায় শিলিগুড়িতে পানি ট্যাঙ্কি মোড়ে নিখোঁজ রাজু ওরাওকে দেখতে পায়। তারপরই যোগাযোগ করে পরিবারের সাথে। তারপরই রাজু ওরাওকে খাবার খাইয়ে টিকিট কেটে চালসা আসার বাসে তুলে দেয় রঞ্জিত বাবু। শুক্রবার বিকেল রাজু ওরাও বাড়ি ফিরে আসায় স্বাভাবিকভাবে খুশি পরিবার সহ সমগ্র এলাকা। রঞ্জিত বাবুকে ধন্যবাদ জানিয়েছেন পরিবারের সদস্যরা।
আজকে আমার বাবা বাড়ি ফিরে আসছে, তাই জন্য চালসা টাইমসকে আজকে আমি ধন্যবাদ জানাই। আর রঞ্জিত রয় যিনি আছেন মঙ্গলবাড়ির, উনি আজকে আমার বাবাকে শিলিগুড়িতে দেখা পাইছিলেন। উনি আমার বাবাকে আজকে খাওয়া দাওয়া করা ওখান থেকে হোটেল থেকে, তারপরে বাসে বসাই দিয়েন, ভাড়া টাড়া দিয়ে দিছে, ভাড়া দিয়েছিল। তো আমার বাবা এখন বাড়ি ফিরে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা।